জীবনে সবাই জিততে চায়, কিন্তু সবাই জেতার মানসিকতা তৈরি করতে পারে না। কারণ জেতার জন্য শুধু প্রতিভা নয়, লাগে এক অদম্য ইচ্ছা শক্তি, যেমন ছিল কোবি ব্রায়ান্টের মধ্যে। এক এমন মানসিকতা যেখানে ভয় ছিল না, ব্যর্থতাও ছিল শিক্ষার অংশ। আজ মনোজাগরণে আমরা জানব একজন সত্যিকারের বিজয়ীর মানসিকতা কেমন হয় কোবি ব্রায়ান্টের চোখে। তাই ভিডিওটা শেষ অবধি দেখো, আর যদি অনুপ্রেরণামূলক গল্প ভালো লাগে তাহলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলো মনোজাগরণ চ্যানেলটাকে। চলো শুরু করি আজকের গল্প, the mindset of a winner. একটা সময় কোবিকে যখন একটি টিমে নিতে চাওয়া হলো, তিনি হেসে বলল, যদি প্রথম হতে চাও আমার সঙ্গে খেলো, আর যদি দ্বিতীয় হতে চাও অন্য কোথাও যাও। এই একটাই বাক্যই তার মানসিকতার প্রতীক। একজন মানুষ যে নিজেকে কখনো দ্বিতীয় ভাবেনি, যে ভাবত, আমি জানি না আমি মাইকেল জর্ডান বা ম্যাজিক জনসনের মতো হতে পারবো কিনা, কিন্তু আমি খুঁজে বের করব আমি কতটা পারি। এটাই ছিল তার যাত্রার সূচনা। kobe bryant বলেছিলেন, আমি যা কিছু করি সবই করি একজন ভালো খেলোয়াড় হওয়ার জন্য। তার কাছে পৃথিবী ছিল একটা বিশাল লাইব্রেরি। তিনি প্রতিদিন শিখত, নিজের ভুল থেকে, অন্যদের থেকে, এমনকি ব্যর্থতা থেকেও। যখন আমরা জানি আমরা আসলে কি চাই, তখন পুরো পৃথিবী আমাদের শিক্ষক হয়ে যায়। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় কিভাবে আরও ভালো হওয়া যায়। কোবি বলতেন, আমার হাতে বড় শক্তি ছিল না, আমার গতি ছিল না অমানবিক, তবু আমি জয়ী হয়েছি কারণ আমি প্রতিটি দুর্বলতা খুঁজে বের করে সেটাকে অস্ত্র বানিয়েছি। কুড়ি বছর ধরে একই রুটিন, সকালে সূর্য ওঠার আগে ট্রেনিং, রাত গভীর পর্যন্ত অনুশীলন। তার জগতে কোনো ছুটি ছিল না, ছিল না আজ নয় বলার জায়গা। একবার এক সাংবাদিক জিজ্ঞেস করেছিল, তুমি প্রতিদিন এত কঠোর পরিশ্রম করো কেন? কোবি হেসে বলেছিল, কারণ আমি জানি কোনোদিন যেন বলতে না হয়, ইস, যদি আরেকটু চেষ্টা করতাম। এই এক বাক্যই তার জীবনের দর্শন। তিনি চেয়েছিল অবসরের দিন যেন গর্ব করে বলতে পারে, আমি সব দিয়েছি, কিছুই বাকি রাখিনি। কোবি বলেছিলেন, তুমি যদি ব্যর্থ হও লজ্জা পেও না, তুমি ততটাও গুরুত্বপূর্ণ নও, নিজের ওপর থেকে অত মনোযোগ সরাও। একবার তিনি একটি গুরুত্বপূর্ণ ম্যাচে পাঁচটি এয়ার বল মারল। সবাই হাসছিল, সমালোচনা করছিল, কিন্তু কোবি শান্তভাবে বলেছিল, আমার শট ঠিক ছিল, কিন্তু আমার পা ক্লান্ত ছিল, আমাকে আরও শক্ত হতে হবে। আগামী বছর আমি ফিরে আসব আরও শক্তিশালী হয়ে। এটাই ছিল তার জয়ের মনোভাব, নিজেকে দোষ না দেওয়া, বরং কারণটা খুঁজে সমাধান করা। কোবি বিশ্বাস করতেন নিজেকে উন্নত করতে হলে সেরাদের সঙ্গে উঠতে হবে।
তিনি বলতো এক মজার কথা, গোট মাউন্টেন, যেখানে তিনি দেখা করতে যেতেন ইতিহাসের শ্রেষ্ঠ খেলোয়াড়দের সঙ্গে, Michael Jordan, Magic Johnson, Larry Bird, Bill Russell. তাদের কাছ থেকে শিখত কিভাবে তারা খেলে, কিভাবে ভাবে, কিভাবে হারে আর আবার জেতে। মাইকেল জর্ডান ছিল তার বড় ভাইয়ের মতো। কোবি বলতেন, আমি তাদের পর্যবেক্ষণ করতাম, তাদের মানসিকতা বুঝতাম, তারপর নিজের ভেতরে সেই আগুন জ্বালাতাম। এটাই ছিল তার উইনিং মাইন্ডসেটের গোপন রহস্য। কোবি খোলাখুলি বলেছিলেন, এই হ্যাঁ, আমি অনেক বন্ধুত্ব হারিয়েছি, অনেক সম্পর্ক দূরে গেছে, কিন্তু এটা ছিল আমার নিজের সিদ্ধান্ত। তার জন্য খেলা মানে শুধু পেশা নয়, ছিল দায়িত্ব, দর্শকদের প্রতি, নিজের দলের প্রতি, নিজের প্রতি। তিনি বলতো, মানুষ তাদের কষ্টার্জিত টাকা খরচ করে আমাকে খেলতে দেখতে আসে, তাদের জন্য আমার দায়িত্ব প্রতিদিন সেরা পারফরমেন্স দেওয়া। এটাই ছিল তার নিবেদন, একজন সত্যিকারের প্রফেশনালের প্রতিচ্ছবি। এক রাতে গোল্ডেন স্টেট ওয়ারিয়ার্সের বিপক্ষে ম্যাচে তার অ্যাকিলিস টেন্ডন ছিঁড়ে যায়। পুরো স্টেডিয়াম স্তব্ধ হয়ে যায়। কিন্তু জানো কি করেছিল তিনি? তিনি কোর্টে দাঁড়িয়ে ব্যথায় মুখ বিকৃত করে দুটো ফ্রি থ্রো হিট করল, তারপর হেঁটে মাঠ ছাড়ল। তার সন্তানরা তখন তাকিয়েছিল বাবার দিকে। কোবি হাসল, ব্যথার মাঝেও বলল, সব ঠিক আছে বাবা, ঠিক আছে, এটা জাস্ট আর একটা বাধা। তারপর বলেছিল, এই বাধা আমাকে সংজ্ঞায়িত করবে না, আমি নিজেই নির্ধারণ করব কবে বিদায় নেব। এই ছিল তার অদম্য মনোবল, যা কোনো আঘাত, কোনো ভয় ভাঙতে পারেনি। অবসরের পর কোবি শুধু খেলোয়াড় ছিলেন না, হয়ে উঠেছিলেন একজন গল্পকার, লেখক, উদ্যোক্তা। তিনি বলেছিলেন, এখন আমার কাজ হচ্ছে অন্যদের মধ্যে সেই আবেগ জাগানো যা আমাকে চালিয়ে নিয়েছে। তিনি তার টিমে এমন মানুষ বেছে নিত যারা নিজেদের নিয়ে সন্দেহ ভুগত, কারণ তিনি জানতেন, যারা ভাবে আমি পারব না, তারাই একদিন অসম্ভবকে সম্ভব করে। এই চিন্তাই তাকে গড়ে তুলেছিল এক অনন্য লিডার হিসেবে। কোবি ব্রায়ান্টের জীবন আমাদের শেখায়, জয় মানে কখনো না হার মানা, নিজেকে প্রতিদিন আরও ভালো করে তোলা। জয় মানে নিজের সীমাকে চ্যালেঞ্জ করা। তিনি বলেছিলেন, যখন আমি চলে যাব, আমি চাই মানুষ বলুক, তিনি শুধু একজন খেলোয়াড় ছিল না, তিনি ছিল এক মানসিকতা। তাই বন্ধুরা, তুমি যেখানেই থাকো, যাই করো, নিজের জীবনের কোবি মাইন্ডসেট তৈরি করো। ভয় পেও না, ব্যর্থতাকে শিক্ষক হিসেবে নাও আর এগিয়ে চলো নিজের সেরা সংস্করণের দিকে। যদি কোবির এই জয়ের গল্প তোমার মনে অনুপ্রেরণা জাগায়, তাহলে এখনই লাইক দাও, কমেন্টে লেখো আমি জিতব, আর সাবস্ক্রাইব করো মনোজাগরণ চ্যানেলটাকে। আগামী ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।